আমি আমার ছোটোবেলায় দেখেছি অনেক দোকানদারকে দোকান খুলেই অনেক মুড়ি বিছিয়ে দেয়, বিছিয়ে দিলে শালিক পশু পাখিতে এসে খেয়ে যায়। আবার অনেককে দেখেছি ছাদে খাবার দেয় বা ব্যালকনিতে বা কোনো পাখির জন্য কোনো খাবার রাখে। তখন অবশ্য বিষয়টা অত ডিপলি ভাবিনি, কিন্তু এখন পড়াশোনা করে জানতে পারি যে প্রত্যেকটা পশু পাখিকে খেতে দেওয়া আপনার কোনো না কোনো উপকারের সাথে জড়িত। কিন্তু বিষয়টা আমরা কতজনে জানি অথবা জানলেও কাকে খাওয়ালে কী উপকার হয় সেটা কতটুকু জানি। এখন আমি আপনাকে বলবো যে আপনি যদি পশু পাখিকে খাওয়ান এবং কোন পশু পাখিকে খাওয়ালে আপনার কোন কোন উপকার হয় আর সেটা আমি আপনাকে জ্যোতিষশাস্ত্রের ভাষায় বুঝিয়ে দেব। যেমন ধরেন আপনি যদি কচ্ছপকে খাওয়ান, কচ্ছপকে খাওয়ালে বাস্তুশাস্ত্র অনুযায়ী ধন সম্পদ প্রাপ্তি হয়। অনেক মানুষকে দেখবেন কচ্ছপ প্রতিপালন করছে ভালোভাবে, তার থাকার জায়গা, তার খাওয়া আর তার সব কিছুই দেখাশোনা করছে। এই গেল কচ্ছপকে খাওয়ানোর কথা। এবার আসেন বাদর। বাদরকে যদি আপনি খাওয়ান, আমি ইউটিউবেও মাঝে মাঝে দেখি বা ফেসবুকে রিলসেও দেখি অনেক মহিলা বা অনেকেই বাদরের জন্য খাবার রাখেন এবং বাদরকে খেতে দেন। তা আমি মনে করেছিলাম যে হয়তো বা তাদের শখ বা কিছু, যাই হোক যেভাবেই হোক, বাদরকে খাওয়ালে কিন্তু আপনি দুর্ঘটনা, যে কোনো আকস্মিক বিপদ আপদ থেকে মুক্তি পাবেন। যেমন যারা মঙ্গল প্রধান ব্যক্তি তাদের কিন্তু দুর্ঘটনা, রক্তপাতজনিত একটা যোগ সবসময় থাকে। তারা যদি বানরকে স্পেশালি খাওয়ায় তারা কিন্তু এই দুর্ঘটনার হাত থেকে মুক্তি পাবে। গরুকে যদি আপনি খাওয়ান তাহলে দেখা যাবে যে আপনি সব ধরনের মানসিক শান্তি লাভ করবেন এবং ঈশ্বরের কৃপা প্রাপ্ত হবেন। কাককে যদি আপনি খাওয়াতে পারেন তাহলে আপনার পিতৃদোষ থেকে আপনি মুক্তি পাবেন, অর্থাৎ পূর্বপুরুষ আপনার উপরে অত্যন্ত খুশি থাকবে এবং আপনার কখনো দুর্দিন আসবে না। হাতি ঐশ্বর্যের প্রতীক, হাতি রাহুর প্রতীক। হাতিকে যদি আপনি খাওয়ান তাহলে কিন্তু আপনার ঐশ্বর্য লাভ হবে, মহা ঐশ্বর্য যোগ লাভ হবে। এরপরে আছে হাতির বিষয়ে একটা ছোট্ট টিপস আপনাকে এই মুহূর্তে দিয়ে রাখছি। হাতি যেখানে দাঁড়িয়ে ছিল বা যেখানে দাঁড়িয়ে আছে ঠিক সেই পায়ের তলার মাটিটুকু যদি আপনি আপনার টাকা রাখার জায়গায় রেখে দেন তাহলে কিন্তু আপনার কখনো অর্থের ফ্লো কমবে না। হাতি যেহেতু ঐশ্বর্যের প্রতীক এবং রাহুর প্রতীক। কুকুরকে যদি আপনি খাওয়ান তাহলে কুকুর হচ্ছে কাল ভৈরবের প্রতীক, তাহলে আপনি শত্রু থেকে মুক্তি পাবেন, পাওনা টাকা আদায় হবে এবং আপনার বিপদ আপদ থেকে আপনি অনেকটাই দূরে থাকবেন। মাছকে খাওয়ালে, মাছও কিন্তু রাহুর প্রতীক, মাছকে যদি আপনি খাওয়ান তাহলে আপনার অর্থপ্রাপ্তি ঘটবে এবং বিপদ আপদ থেকে মুক্তি পাবেন। পিঁপড়েকে যদি আপনি খেতে দেন তাহলে আপনার সব ধরনের রাহুকেতুর যে দোষ, রাহুকেতুর যে খারাপ প্রভাব, এই নেগেটিভিটি থেকে আপনি মুক্তি পাবেন। পায়রাকে যদি আপনি খাওয়ান আপনার সব ধরনের গ্রহ শান্তি হয়ে যাবে এবং পায়রাকে খাওয়ানো অত্যন্ত পুণ্যের একটা বিষয়। অনেকেই আমি দেখি যে পায়রাকে আর ছাদে খাবার দিয়ে রাখে, আর সেক্ষেত্রে তারা আসে এবং স্বাধীনভাবে খেয়ে চলে যায়। এখন আপনি বলতে পারেন যে যারা হাতি পালে, যারা গরু পালে তাদের তো তাহলে কোনো অভাব নেই। হ্যাঁ, এখন এটা যদি আপনি বলে থাকেন যে হাতি পালে যারা যা বা গরু যারা পালে, আপনি খেয়াল করে দেখবেন, গরু যারা পালে তাদের কিন্তু আপনি ওরকম কোনো অশান্তি দেখবেন না। অর্থাৎ মানুষ কম খেয়ে থাকলেও শান্তিময় জীবনের ব্যাপারটা আলাদা। আর অনেক টাকা মানেই শান্তি তা কিন্তু না। আর হাতি যে পালে এটা তার পেশা এবং হাতিকে দিয়ে সে টাকা আয় করে, আর সেটার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। হাতি যদি রাস্তাঘাটেও দেখেন, একটা কলা হলেও খেতে দেবেন। আর হাতি যেখানে দাঁড়িয়ে আছে, আবারও বলছি, সেই ঠিক পায়ের তলার মাটিটুকু যদি আপনি আপনার টাকা রাখার জায়গায় এনে রেখে দিতে পারেন, এটা আপনার জন্য অনেক উপকার। আপনার কোনো রকম কোনো অর্থের ফ্লো কখনো কমবে না। তো পশু পাখিকে খাবার দিন এবং নিজেই নিজের কল্যাণের সাথে জড়িত হন, পৃথিবীর সব প্রাণীর প্রতি মানবিক হন। ধন্যবাদ সকলকে।